আজকে রাত্রে আমি এমন ঘুম দিছি যে বাড়িতে যে ঝগড়া হয়েছে আমি কইতেই পারি না। তো সকালবেলা আমার যা আইসা আমারে ডাকতেছে, ডাইকে বলল, তুই কেমনে ঘুমাস, কিছুই কইতে পারস না, রাত্রে কি হয়েছে জানোস? আমি কই না, আমি তো জানি না রাত্রে কি হয়েছে। কাঁঠাল গাছে যে মৌচাকে বাসা করছিল সেটা ভাঙার জন্য লোক নিয়ে আসছিলাম। নিয়ে আসার পরে সে আমার ছোট যা, সে কাঁঠাল গাছের মৌচাক ভাঙতে দিবে না। কিসের জন্য ভাঙতে দিবে না? তার কাঁঠাল গাছ, কিন্তু জায়গাটা কিন্তু আমাদের, ঠিক আছে? তাই সে ভাঙতে দিবে না, ভাঙতে দিবে না। তো আমার বড় যা বলছে না ভাই, যেহেতু তিনজন তো তিন ভাগই করব, ঠিক আছে, তিন ভাগ করব। তো সে করতে দিবে না। এই নিয়ে দুজনের সেই ঝগড়া হয়েছে। তো ঝগড়ার পরে ভাঙা শেষে দুই ভাগ হয়েছে। এক ভাগ আমার ছোটো যা নিছে, আরেক ভাগ আমার বড় যা নিছে। তো আমার ভাগ কই? আমার ভাগ নাই। তো সকালবেলা তো আমার যা আমাকে বলছে যেহেতু দুই ভাগ হয়েছে তো তুই আমাদের কাছ থেকে নিয়ে যা। তো আমারে দিতে চাইছে, কিন্তু আমি নেই নাই। আমি বলছি না, আপনারাই খান, যেহেতু আমার ভাগই হয়েছে না, তাহলে আমি খামু কি? আল্লাহ তাআলা যদি আমার রিজিকে থয় তাহলে আমার বাড়িতে তো অনেক গাছগাছালি আছে, তাই না? তো আল্লাহ যদি আমার তকদিরে রাখে তাহলে আমার বাড়িতেও গাছে আল্লাহ চাইলে দিতে পারবে। তো এই কথা বলে কি করছি, আমি না মধু নিছি না, ঠিক আছে, আমি না করে দিছি, যেহেতু আমার ভাগ হয়েছে না, বোঝার নাই, আমি খাবো না। তো আল্লাহ তাআলা কথাটা মনে হয় পছন্দ করে নাই, ঠিক আছে। আসলে কি আল্লাহ তাআলা নিয়ম সবাইকে দিয়া খাইতে হয়। কিসের জন্য বললাম, আজকে সকালবেলা যায় দেখি একটা মৌচাক জেনে তিনবার বাসা করে, আজকে সকালবেলা যায় দেখি মৌচাক উইরা গেছে গা। দেখে আমারই কষ্ট লাগলো। তো বলেন এটা কি ঠিক হয়েছে? আমি কিন্তু এটা চাই নাই, তাও হয়ে গেছে গা।